এসএসসি পাশে ব্যাংকে চাকরির বিশাল সুযোগ। সম্প্রতি ইসলামী ব্যাংক বাংলাদেশ এসএসসি পাশে ব্যাংকে চাকরির জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনাদের সামনে সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিভিন্ন চাকরির সার্কুলার এবং প্রশ্ন প্যাটার্ন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্প্রতি Islami bank Bangladesh limited messenger cum guard পদে অস্থায়ী ভিত্তিতে কর্মঠ উদ্যমী একনিষ্ঠ যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করছে। শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি বা সমমান পাস, বয়স 11 সেপ্টেম্বর 2025 তারিখে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে হলো এসএসসির সার্টিফিকেট বিবেচনা করা হবে। অন্যান্য শর্তাবলী হলো মার্কশিট, সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনার সার্টিফিকেট থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একক ধরনের ছবি ও স্বাক্ষর ব্যবহার করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নম্বর থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইসলামী ব্যাংকের শাখায় আপনারা চাকরি করার মন মানসিকতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ পদ্ধতি হলো আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রমে অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র বাতিল বলে গণ্য করতে পারে। যাই হোক, তারপরে আবেদনের পদ্ধতি এটা ভালো করে দেখবেন। যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইট career.islamibanklimited এই ওয়েবসাইট এ প্রয়োজনীয় তথ্যের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জেপিজি ফরম্যাট 100 কেবি এবং স্বাক্ষর হলো 50 কেবি আপলোড করার মাধ্যমে 11 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। কোনো অবস্থাতেই সরাসরি বা ডাকযোগে কুরিয়ারে আবেদনপত্র গ্রহণ করতে হবে না, গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করতে হবে, অবশ্যই ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনপত্র কিভাবে করবেন তার যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে ইসলামী ব্যাংকের এই এসএসসি পাশে মেসেঞ্জার কাম গার্ড পদে আবেদনের সম্পূর্ণ প্রসেস নিয়ে আপনাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।